সন্তানের অসুস্থতা বাবা মার জীবনে সব কিছু যেন থামিয়ে দেয়। পৃথিবীর সব কিছু যেন নিস্তব্ধ হয়ে যায়, রাতগুলো ভয়ঙ্কর হয়ে যায়, দিনগুলো বিশাল বড় হয়ে যায়। কিছুতেই যেন সময় কাটতে চায় না। প্রত্যেকটা সময় যেন প্রত্যেকটা যুগের সমতুল্য হয়ে যায়। আজকে আমার সন্তানের এতটাই অসুখ যে আমি আমার কোনো কাজই করতে পারছি না। সবগুলো কাজ যেন টাইম মেশিনের মতো আমার জীবনে থেমে আছে। আমি সব কিছু কাজ করতে গেলেই শুধু আমার চোখে পানি চলে আসছে। কিছুতেই আমি নিজেকে আটকিয়ে রাখতে পারছি না। সন্তানের সামনে কান্না করতেও পারছি না। মানসিক, শারীরিক সব দিক দিয়ে বাসার সবাই বিধ্বস্ত হয়ে আছে। এই দিনগুলো যে কখন শেষ হবে জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ছেলে, ছোট ছেলের অসুখ, ওর দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে ওর জন্য অনেকগুলো খাবার নিয়ে এসেছি। প্রথম দিনই নিয়ে এসেছে, তো প্রথম দিন নিয়ে আসার পর আমি গুছিয়ে রাখতে সময় পাইনি। মানে গুছিয়ে কখন রাখবো, আমি বেশিরভাগ ওর পাশেই বসাছিলাম। এতটাই কষ্ট হচ্ছিল যে কোনো কাজই আমার হাতে উঠছিল না। ভাবছি আজকে একটু গুছিয়ে রাখি, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এখন এখানে অনেকগুলো ফল নিয়ে এসেছিলো, কিছুটা ফল খাওয়া হয়ে গেছে আর বাকিটা এখানে গুছিয়ে রেখেছি। সত্যি বলতে আসলে ওর অসুস্থতা দেখে কোনো কিছুই আমি করতে পারছি না। আমার ছেলে মেয়েও করতে পারছে না। আমার বড় ছেলে মেয়ে ধরতে গেলে উপসী থেকেছে। আমি এই 2 দিন কোনো রান্নাই করতে পারিনি। আগে যে একটু একটু রান্না ছিল ওগুলো দিয়ে ওরা কোনো রকম খেয়েছে, একবেলা খেয়েছে তো আরেক বেলা খেতে পারেনি। আমি তো রান্নাই করতে পারি না। আমি ওর জন্য এতটাই নিজেকেও অসুস্থ বানিয়ে ফেলেছি, আর আমার ছেলে মেয়েগুলো রাত জাগতে জাগতে অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই যে ডাব কেটে দিচ্ছি, এখানে ডাবটা আসলে আমার হাজব্যান্ডে কেটে দিয়ে গেছে, আর এখন শুধু আমি ছিদ্রটা করে নিচ্ছি। আর ছিদ্র করতে গিয়েও আমি পারতেছি না, মানে এতটাই গভীরে এটা। তো যাই হোক, কীভাবে যে ডাব খাওয়াবো জানি না। এক একটা ডাব 100 টাকা করে কিনে এনেছি, আর বিশেষ করে প্রথম যেদিন এনেছি সেদিন 150 টাকা করে কিনে এনেছি। এইটুকু পানি 100 টাকা, ভাবতে পারেন কি করবো আসলে, বিপদে পড়ে তো খাওয়াতে হচ্ছে। কারণ ওর যে সমস্যাটা লক্ষণ দেখা দিচ্ছে, এখনও টেস্ট করাইনি, মানে টেস্ট দিয়ে এসেছি, এখনও রিপোর্ট আসেনি। রিপোর্ট আসলেই বুঝতে পারবো। তারপরও সন্দেহবশত ওকে ডাবের পানি খাওয়াচ্ছি, তারপর ওরস্যালাইন খাওয়াচ্ছি, তারপর আবার গ্লুকোজ খাওয়াচ্ছি। যত তরল খাবার আছে সব খাবারই ডাক্তার খেতে বলেছে। ডাক্তার দেখানোর পর ডাক্তার বলেছে যত তরল খাবার আছে সব কিছু খাওয়াবেন, কোনো রকমের শক্ত কোনো খাবার খাওয়াবেন না, আর বেশি বেশি করে পানি খাওয়াবেন। 100 টাকা করে ডাব কিনে এনেছি, এটার ভিতরে কি আছে দেখতে হবে তো, না দেখে ছাড়াছাড়ি নেই, তাই এটাকে মাঝখান থেকে কেটে ফেলেছি। আর এখন দেখি এটার ভিতরে সর আছে। আমরা এটাকে সর বলি, আপনারা কি বলেন জানি না, তো আমরা বলি নারকেলের সর। তো যাই হোক, এই নারকেলের সরটা খেতে কিন্তু ভীষণ মজা। আমার মেয়ে অনেক পছন্দ করে আর আমার ছেলেও পছন্দ করে, তাই আমি ওদেরকে এখন তুলে দিচ্ছি। এখন আসল কথায় আসি, আমার ছেলের কি হয়েছে। আসলে আমার ছেলের আজ দুদিন যাবৎ ভীষণ জ্বর, একটু জ্বর পড়ছে না, যত কিছুই করছি, যত ওষুধ খাওয়াচ্ছি, কোনো রকমই জ্বর করতে মানে পড়ছেই না, এমন একটা অবস্থা। মাথায় পানি দিচ্ছি, গা মুছিয়ে দিচ্ছি, তারপরও পড়ছে না। তো এখন এই জন্যে ডাক্তারের কাছে নিয়েছি। আর জ্বরের সাথে ওর খিঁচুনিও হয়ে গেছে, আর এমনভাবে খিঁচুনি হচ্ছে যে আমি ভয় পেয়ে যাই, মানে আমার বাচ্চারা ভীষণ ভয় পেয়ে যাচ্ছে ওর অবস্থা দেখে। তাই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর অনেক ওষুধ দিয়েছে, আর এখানে কিছু খাবারের লিস্ট দিয়েছে, এই খাবারগুলি খাওয়াতে বলছে। আর টেস্ট দিয়ে এসেছি, টেস্টের রিপোর্ট দিবে। তো এই টেস্টের রিপোর্ট দিলে তারপর আমি বিকেলবেলা বলতে পারবো যে কি সমস্যা। তো তার আগে ডাক্তার একটা লক্ষণ বলেছে, এটা ডেঙ্গু হতে পারে অথবা অন্য কোনো সমস্যা হতে পারে। তাই এই জন্য আমি সেই প্রস্তুতির জন্যই আগে থেকে ওকে খাবারের তালিকাটা চেঞ্জ করে ফেলেছি। আমি আগে যেভাবে খাইয়েছি এখন আর সেভাবে খাওয়াচ্ছি না, এখন বেশিরভাগই লিকুইড খাবার খাওয়াচ্ছি। এই যে আমি এখানে নিয়ে এসেছি যে এগুলো হচ্ছে সাগুদানা। এই সাগুদানাগুলো এই অসুখের সময় যদি তরল করে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু রোগীর জন্য অনেক ভালো। আর লেবুও নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, মানে সব কিছুই নিয়ে এসেছে যত তরল খাবার রান্না করে দেওয়া যায়। তা আমি সাগুদানাটা ওকে সুন্দর করে তরল করে রান্না করে দেব। আর এই খাবারগুলো আসলে ওর এখন অনেক অনেক প্রয়োজন। আর এখানে আমি দুপুরবেলা ওর খাবার রেডি করছি। তো আমি ওকে জাউ ভাত খাওয়াবো, তাই এর সাথে একটা ডিম কোনো রকম লবণ দিয়ে একটু ভেজে দিচ্ছি। যেহেতু জাউ ভাতটা শুধু শুধু খাওয়া যায় না, খেতে অতটা ভালো লাগবে না, তাই একটা ডিম লবণ দিয়ে ভেজে দিচ্ছি। তা আজকের আমার এতটুকুই বলার আছে। আর আল্লাহ বাঁচাইলে আমি যদি কালকে রিপোর্টটা নিয়ে আসি তাহলে আপনাদেরকে বলতে পারবো আমার বাচ্চার কি হয়েছে। সত্যি বলতে আপনারা সবাই দোয়া করবেন ও যেন ভালো রিপোর্ট আসে, আল্লাহ তাআলা যেন ওকে ভালো করে দেয়। আপনাদের সবার কাছে দোয়া চাইছি। যারা আমায় ভালোবাসেন, যারা আমার সবসময় ভিডিও দেখেন, তারা তো দেখছেন আমার অবস্থা, তাই আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা। আপনাদের দোয়ার উছিলায় আল্লাহ তাআলা যেন আমার সন্তানকে সুস্থ করে দেয়। আর আপনারাও আপনাদের সন্তানদেরকে সাবধানে রাখবেন, নিজেরাও সাবধানে থাকবেন, কারণ বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, মশার উপদ্রব বেড়ে গেছে। এখন কিন্তু ডেঙ্গু হওয়ারই সময়। এখন বেশিরভাগ সময়ে অনেকেরই ডেঙ্গু হচ্ছে। আমি হাসপাতাল গিয়েছি, হাসপাতাল গিয়ে আমার অবস্থা দেখে আমি আসলে চারপাশে যা দেখেছি তাতে আমি সেখানে রুগী হয়ে যাচ্ছিলাম, এমন একটা অবস্থা। রুগী আর রুগী। আমার ছেলেকে ভর্তি করতে চেয়েছিল, কিন্তু সিট নেই দেখে আমি ভর্তি করতে পারিনি। আমি প্রাইভেটে নিয়ে গেছি, তারপরেও সিট পাইনি। কিছু করার নেই, আমার বাসাটা হাসপাতালের কাছেই, এই জন্য আমাকে ডাক্তার ছেড়ে দিয়েছে। বলেছে আপনি বাসায় থাকেন, বাসায় চিকিৎসা করেন, আর বাসায় আপনি ভালো করে খেয়াল রাখবেন, আর যদি বেশি খারাপ হয় তাহলে নিয়ে আসবেন। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।